রেস্টুরেন্টের কাজে এই মুহূর্তে যারা বাহিরে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটি বিজ্ঞপ্তি আমার হাতে, বিশেষ করে সৌদি আরবের মতো দেশের একটি বিজ্ঞপ্তি, যেটি হচ্ছে শর্মা হাউস। শর্মা হাউসে আপনারা এখন যেতে পারতেছেন ইন্টারভিউ ডেলিগেটের মাধ্যমে। এটা ডেলিগেট হচ্ছে 17 তারিখ, 17ই এপ্রিল 2025 হচ্ছে আমাদের এটার ডেলিগেট ইন্টারভিউ। তো যারা রেস্টুরেন্ট ওয়ার্কারে যাবেন তাদের প্রাথমিক একটা প্রস্তুতি অবশ্যই থাকা লাগবে, যেমন হচ্ছে বেসিক ইংলিশ জানা থাকা লাগবে, আর হচ্ছে আপনার বয়সের একটা কন্ডিশন ওরা সবসময় দিয়ে দেয় রেস্টুরেন্টে, বিশেষ করে ধরেন 30-এর মধ্যেই নিতে চায়। কিছু কিছু রেস্টুরেন্ট আছে 35 পর্যন্ত অ্যালাউ করে। মিনিমাম বয়স তো আপনার সৌদি আরবের জন্য যেটা 21 হওয়া লাগে, কমপ্লিট 21 হওয়ার পর থেকে হচ্ছে মেডিকেল আপনি করতে পারবেন রানিং 22 থেকে আর কি। তো এর মধ্যে যাদের বয়স আপনার ধরেন 30-এর মধ্যে পড়ছে, এরাই আসলে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে এই শর্মা হাউসে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এখানে আপনার বেসিক ইংলিশটা এখন দেখেন আপনি এসএসসি পাস করেন নাই, এসএসসি পর্যন্ত লেখাপড়াও করেন নাই, সেক্ষেত্রে আপনি তো আসলে যোগাযোগ করে মনে হয় না লাভ হবে। কারণ হচ্ছে ওরা একটা মিনিমাম কোয়ালিফিকেশন যখন জিজ্ঞেস করবে আপনার, ওরা বুঝবে যে না আসলে ও তো লেখাপড়াই তেমন একটা করে নাই, ওকে নেওয়া যায় না। তো যারা আসলে এরকম এসএসসি পর্যন্ত অ্যাটলিস্ট লেখাপড়া করছেন তারা যোগাযোগ করবেন, এবং যারা ইন্টারভিউ দিতে আসবেন বিশেষ করে এসব সেক্টরে, হসপিটালিটি সেক্টর বা রেস্টুরেন্ট, হোটেল, এসব সেক্টরের জন্য আপনাকে একটু স্মার্ট হয়ে আসা লাগবে। স্মার্ট আপনার কীভাবে আপনি স্মার্ট হবেন, যে আমি তো এখানে ধরেন আপনি একটা সাদা শার্ট পরে আসলেন, একটা কালো প্যান্ট পরে আসলেন, ব্ল্যাক শু পরে আসলেন, চুলগুলা কেটে আসলেন, ক্লিন শেভ হয়ে আসলেন, হাতের নখগুলা কেটে আসলেন। তো এই যে একটি পরিপাটি হয়ে আসলেন, এটাকে আসলে ওনারা স্মার্ট ধরে যে এই লোকটা তো মোটামুটি দেখতে স্মার্ট আছে, যে উনি ইংলিশ একটু কম পারে, জাস্ট প্র্যাকটিস ট্যাকটিস করে আশা করি হয়ে যাবে, বা যাওয়ার পরে 2-1 মাস কাজ করলে হয়ে যাবে। তো এটাকে আসলে ওনারা বুঝাইছে আর কি। তো এখন আপনার স্যালারির যে কন্ডিশনটা ওনারা আমাদেরকে দিয়েছে শর্মা হাউসে, এরা পজিশন হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। তো রেস্টুরেন্ট ওয়ার্কার মানে হচ্ছে এমন না যে আপনাকে ওয়েটার হিসাবে ওখানে কাজ করতে দিবে, ব্যাপারটা কিন্তু এরকম না। ধরেন কিচেনেও পড়তে পারেন, ওয়েটার হিসাবেও আপনাকে দিতে পারে, বা ক্যাশও দিতে পারে। তো কাকে আসলে কোথায় দিবে এটা স্পেসিফাই করবে হচ্ছে যাওয়ার যার যার কাজের যোগ্যতা অনুযায়ী, অনেক সময় আবার চেঞ্জও হইতে পারে। তো এটা মাথায় রেখে কিন্তু আপনার রেস্টুরেন্টে যাবেন যে আমাকে যে কোনো কাজই দিতে পারে। এখন ওনাদের হচ্ছে স্যালারি কন্ডিশন হচ্ছে, রেস্টুরেন্টে কিন্তু ডিউটি টাইমে এমনিতেই খাবার থাকে ফ্রি। হ্যাঁ, এটা আসলে এক সময় ওই আপনার আপনি 1 মাস খেলেন, 2 মাস খেলেন, তারপরে কিন্তু আপনার ভালো লাগবে না এই খাবারটা। তো এটা মাথায় রেখেই কিন্তু রেস্টুরেন্টে যাবেন যে আমি রেস্টুরেন্টে যাচ্ছি, মনে হয় যেন ফাস্টফুড প্রতিদিনই খেতে পারবো, কিন্তু আসলে একসময় আপনার ভালো লাগবে না। তো এটার বাইরে আপনাকে চিন্তা করতে হবে। তো কোম্পানি এই জন্য ফুড অ্যালাউন্স এখানে 200 দিয়ে দিচ্ছে, বেসিক 1000 রিয়েল, সৌদির 1000 রিয়েল দিবে বেসিক, আপনার হচ্ছে 200 রিয়েল দিবে হচ্ছে ওটি। আর রেস্টুরেন্টের ডিউটি একটু বেশি হয়, একটু ডিউটি বেশি হওয়ার কারণ হচ্ছে ধরেন যে আমার জেনারেল ডিউটি তো 8 ঘন্টা হওয়ার কথা, এখানে ডিউটি কেন ওনারা 10 ঘন্টা দিছে? মানে শর্মা হাউস 10 ঘন্টা আপনাকে ডিউটি করাবে। ওই যে রেস্টুরেন্ট ধরেন এই যে ক্লোজ করা বা ওপেন করা, এই একটা সময়, তারপর হচ্ছে আপনার একটা লাঞ্চ ব্রেক থাকে 1 ঘন্টা, তো ওই হিসাবটা ওনারা আসলে এটাতে জেনারেল ডিউটিতে ওনারা কাউন্টটা করে না। তো না করার কারণে ওনারা হচ্ছে 10 ঘন্টা করাচ্ছেনই রেস্টুরেন্টে ডিউটি। তো এটা একটা সমস্যা। তো যারা রেস্টুরেন্টে যাবেন অ্যাটলিস্ট ইন্টারভিউতে আপনি জেনে শুনে বুঝে তারপর হচ্ছে যাবেন। যারা রেস্টুরেন্টে যাওয়ার আগ্রহ প্রকাশ করছেন বা যেতে চাচ্ছেন, আমি তাদেরকেই বলতেছি আর কি। তো এই ধরনের এই কোম্পানিগুলো ধরেন শর্মা হাউসের মতো আরও অনেক রেস্টুরেন্ট আছে, ঠিক সবাই এইভাবেই নিয়ে যাচ্ছে এবং একই টার্মস কন্ডিশনের আওতায় কিন্তু সবাই পড়তেছে। তো যারা যেতে আগ্রহী শর্মা হাউসে, আমাদের স্ক্রিনে একটি আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন এবং ইন্টারভিউ ফেস করতে পারেন।